সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা খাটো জাতের হাইব্রিড সুপারি চারা গাছগুলো খুঁজতেছেন আর কোথাও প্রতারিত না হয়ে আমাদের নার্সারির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নার্সারির নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড গাছ আর দেশি গাছের মধ্যে কিন্তু দিনরাত তফাৎ থাকে। আপনাদের কিছু দেখাই, এত ছোট গাছগুলো দেখায়, ছোট গাছের আমরা গোড়ার গঠনগুলো দেখলেই বুঝতে পারবেন, গোড়ার গঠনগুলো দেখলেই বুঝতে পারবেন যে হাইব্রিড জাত না এটা কোন জাত। দেখেন আমাদের কাছে সব ধরনের গাছ কিন্তু একই সেম কোয়ালিটির, এই দেখতে পাচ্ছেন। এইগুলো গাছ কিন্তু 2.5 থেকে 3 ফিট বা 2 ফিট উচ্চতা হবে, এগুলো ছোট গাছ। এই ধরনের অরিজিনাল হাইব্রিড চারা যদি সংগ্রহ করতে চান আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখাই। আর হাইব্রিড গাছের কোয়ালিটি আর হচ্ছে দেশি গাছের কোয়ালিটি কিন্তু অনেক তফাৎ। আপনার হাইব্রিড গাছটা দেখছেন এইটুকুতেই কিন্তু গোড়া কতখানি মোটা হয়ে গেছে। আর দেশি গাছ যদি নিতে চান, দেশি গাছ কিন্তু একদম চিকন, যাকে বলে একদম চিকন, কিন্তু লম্বা হবে, পাতা ডাল পাতা, এগুলো পাতা কিন্তু আরও লম্বা লম্বা হবে, অনেক হাইট হবে। আর হাইব্রিড জাতের গাছগুলো আমাদের কাছে রহরহ আছে, আমরা দেখতে পাচ্ছেন। আপনার যত পিস দরকার আমরা কিন্তু দিতে পারবো। অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের নার্সারিতে সরাসরি এসেও আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি ব্যস্ততার মাধ্যমে থাকেন তাহলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে গাছগুলো যাচাই বাছাই করে আপনারা নিজের পছন্দ মতো গাছগুলো উঠাইতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের ফলের চারা গাছগুলো আছে, দেখতে পাচ্ছেন। এইরকম প্রিমিয়াম সাইজের বড় যারা বনসাই ক্যাটাগরি আমের চারা গাছগুলো খুঁজতেছেন এরকম কলমের, এগুলো কিন্তু 2 বছর থেকে ফলন দেওয়া দিচ্ছে আমাদের নার্সারিতে, দেখতে পাচ্ছেন 2 বছর ধরে ফলন দিচ্ছে। এই ধরনের চারা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর হাইব্রিড গাছ কিন্তু আপনারা যদি নিতে চান, আমাদের কোনো গাছ মারা যাওয়ার কোনো ভয় নাই। এই যে এরকম বস্তা সেট আপ গাছগুলো থাকবে, এরকম বস্তা সেট আপ, একটা শেকড়ও কাটা পড়বে না। এরকম অরিজিনাল চারা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই বৃক্ষপ্রেমীর ভাইয়েরা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।